এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? I hope সবাই খুব ভালো আছে। নতুন এক ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আসি বেহুলা স্টেশনে। সো আজকে যাব হচ্ছে জিরাটে। জিরাটে টপ টপ 5টা পুজো প্যান্ডেল ঘুরতে যাব। সো কল্যাণী সব প্যান্ডেল ঘোরা কমপ্লিট, আর এখন jirat প্যান্ডেলে এখনো পর্যন্ত যাওয়া হয়নি, তো এখন যাবো। আর আমার সাথে আছে 3-4 জন বন্ধু, সবাই মিলে আজকে যাবো। আর জিরাটের ভিডিওটা জাস্ট এনজয় করো, খুব মজাদার হতে চলেছে। চলো যাই, ট্রেন ঢুকবে এখনই, আবার দেখা হবে তোমাদের সাথে। নামছে। তো গাইজ আমরা এখন মেলাতে চলে এসেছি। আর মেলাতে আসার পরে মানে কারেন্ট নেই, ঠিক আছে, কারেন্ট চলে গেছে, তার মধ্যে হেঁটে চলেছি সবাই। বাট কারেন্ট 10 মিনিট হয়ে গেল, কারেন্ট নেই, ঠিক আছে, তাও হাঁটছি আমরা। আর সবাই হাঁটছে, মানে শুধু আমরা নয়, এখানে আমরা বন্ধুরা মিলে আছি এবং সবাই মিলে হাঁটছে। হ্যাঁ বন্ধু হাঁটছে, এখন সবাই হাঁটাহাঁটি করছে এখানে। দেখো মানে অনেকক্ষণ ধরে, তাও 10 মিনিট হয়ে গেল কারেন্ট নেই, সেভাবেই চলছি। অজয়, কারেন্ট কোথায়?
কারেন্ট নেই,
কারেন্ট চলে গেছে।
কারেন্ট এখানে।
একটা প্যান্ডেলে মাত্র প্রবেশ করলাম, আর এখানে মানে কারেন্ট চলে গেছিল ওই সাইডটায়, আর এই সাইডটায় দেখছি মানে জেনারেটরে চলছে সব, বাট মেন কারেন্ট এখনো আসেনি। আর এই যে মেলা চলছে সব জেনারেটরে চলছে, ঠিক আছে। আর প্রথম যে প্যান্ডেলে দর্শন করতে এসেছি সেটা হচ্ছে লাল কেল্লা। আর এখানে ভিআইপি গেট, পয়সা নাই, ঢুকবো না, সামনে পাবলিক লোকাল থেকে ঢুকবো। লোকাল ছাড়া পাবলিক ছাড়া যাওয়া যাবে না। এটা হচ্ছে লালকেল্লা আমাদের, ঠিক আছে। আর এখানে হচ্ছে লালকেল্লাটা হয়েছে হচ্ছে স্টেশন থেকে বেশি দূর না, মাত্র 10 থেকে 15 মিনিটের রাস্তা। আর সেইখানে হয়েছে এই লালকেল্লা। বাট মেন কারেন্ট এখনো আসেনি, তার জন্য ভালো ফুটেজ হচ্ছে নবমী। আর নবমীর রাতে মানে এত সুন্দর একটা পরিবেশ, আর চারিদিকে নাগরদোলনা নিয়ে সবকিছু নিয়ে শুরু হয়েছে সুন্দর একটা মেলা। আর এখানে সব বন্ধু বান্ধবরা আছে আমাদের। আর এখানে নাগরদোলনা চলছে দেখো। আর ভেতরটা মানে প্রচুর পরিমাণে অনেক মানুষজন আছে এখানে, অনেক মেলা মেলা হচ্ছে।
খুব সুন্দর জায়গা। তো গাইজ এখানে মানে এটা ভিআইপি গেট, ঠিক আছে, যাদের পয়সা আছে তারা সাইড দিয়ে ঢুকতে পারবে এখান দিয়ে, আর আমাদের পয়সা নেই, আমরা লোকাল দিয়ে পাবলিক প্লেসে ঢুকবো।
সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনি প্রতিমা দর্শন করুন, অপরকেও প্রতিমা দর্শনের সুযোগ করে দিন। আমরা এবছর 55তম বর্ষ, আমরা এবছর 55তম বর্ষ। আমাদের এই মণ্ডপটি আদিযোগী কোয়েম্বাটোর তামিলনাড়ু।
এমন করবি না, বারে বারে কইছে আগের দিন।
ওভারঅল ঠিক আছে।
মোটামুটি অনেকগুলো ভিডিও কমপ্লিট হয়ে গেল, এখন আরেকটা প্যান্ডেলের দিকে যাচ্ছি।
আমাদের যে সকল ভলেন্টিয়ার্স ভাইয়েরা রয়েছে তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের যে সকল ভলেন্টিয়ার্স ভাইয়েরা রয়েছে তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তাড়াহুড়ো করবেন না, নিজেদের বিপদ ডেকে আনবেন না। দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের মহানবমীর পূর্ণলগ্নে jirat স্টেশন পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
যাই হোক, আর হাতছাড়া হবেন না, সামনে প্রচুর ভিড় আছে আরো।
ভিতরটা দেখা গেলে ভালো, এই মালটা মনে হয় ভালো বানায়। নারকেল গাছ পায় ভিড়ের ভিতরে দেখতে।
পয়সা দিয়ে তুমি আমার দাও।
সেলফি চল একটা।
दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभा कदम्बकुङ्कुमद्रवप्रलिप्त।
দর্শনার্থীকে জানাই jirat বাসস্ট্যান্ড সবুজ সংঘের পক্ষ থেকে শারদীয়ার মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা প্রতিমা দর্শন করছেন jirat বাসস্ট্যান্ড সবুজ সংঘের 58তম বর্ষের প্রতিমা। কাউন্টার খোলা আছে, 10 টাকা অনুদান দিন এবং সবার প্রথমে প্রতিমা দর্শন করুন। সবার প্রথমে প্রতিমা দর্শন করবার জন্য 10 টাকা অনুদান দিন এবং আপনি সবার প্রথমে।
বেহুলা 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 বেহুলা।